হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের ইউটিউব হেল্প বিডি এই যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপটা কিন্তু ইউটিউবারদের জন্য নিবেদিত। এখানে বিভিন্ন ধরনের ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটাররা যে সমস্যায় পড়েন সেই সমস্যাগুলো নিয়ে আমরা গ্রুপে আলোচনা করি। তেমনই একজন গ্রুপ মেম্বার আজকে সকালে একটা পোস্ট করেছেন। পোস্টটা হচ্ছে, ইউটিউবের জন্য আমি একটা টিন খুলেছিলাম, আজকে হঠাৎ করে একটা নাম্বার থেকে কল দিয়ে বলছে আমি আয়কর রিটার্ন জমা দিয়েছি কিনা, আর এখন আমি কি করব, আমার তো কোনো আয় নাই, আয় ইনকাম নাই, তাহলে আমার কি করণীয়, কেউ একটু হেল্প করবেন প্লিজ। এই যে পোস্টটি করেছেন সে অবশ্যই তার এই প্রশ্নটা যৌক্তিক এবং এই প্রশ্নের উত্তরটা আমি যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি একটু ভিন্নভাবে এই কথাটা বলি। দেখুন, আপনার যদি কোনো আয় না থাকে তাহলে আয়কর রিটার্ন জমা দেওয়ার বাধ্যবাধকতা আপনার নেই। যেমনটি যেমন ধরুন আপনি বেকার, আপনার আয়কর রিটার্ন জমা দেওয়া লাগবে না। আপনি স্টুডেন্ট, আপনার কোনো আয়কর রিটার্ন জমা দেওয়া লাগবে না। তবে হ্যাঁ, কিছু বিশেষ ক্ষেত্রে যেমন আপনার যদি TIN নম্বর থাকে বা আপনার ব্যাংক ঋণ নেওয়ার দরকার, ভিসা আবেদন করবেন কিংবা ট্রেড লাইসেন্সটা নবায়ন করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। যদি এসবের প্রয়োজন না থাকে তাহলে আপনাকে কোনো আয়কর রিটার্ন জমা দিতে হবে না। এবারে আসি আয়কর রিটার্ন জমা দেওয়ার কিছু শর্ত বা নিয়ম। প্রথমে আসি কারা আয়কর রিটার্ন জমা দিতে বাধ্য সেটা নিয়ে। যাদের বার্ষিক আয় করযোগ্য সীমার বেশি তারা কর রিটার্ন দিতে জমা দিতে বাধ্য। যেমন কারো আয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পুরুষদের জন্য সাড়ে তিন লাখ টাকা এবং নারী ও প্রবীণদের জন্য কিছুটা বেশি সীমা রয়েছে। এবার টিআইএন অর্থাৎ তিন নম্বর যাদের আছে এবং নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজন হয়, ট্রেড লাইসেন্স নবায়ন, ব্যাংক ঋণ গ্রহণ, ভিসার আবেদন, সরকারি টেন্ডার বা চুক্তি বা কোম্পানি বা ব্যবসা পরিচালনা করলে আপনাকে অবশ্যই কর রিটার্ন দাখিল করতে হবে। এবার কথা হলো যদি আয় না থাকে সেক্ষেত্রে কি করবেন? দেখুন, আপনার করযোগ্য সীমার নিচে যদি আয় হয় তাহলে রিটার্ন জমা দেওয়ার কোনো আপনার বাধ্যবাধকতা নেই। তবে যদি আপনার নামে টিন থাকে বা টিন নম্বর থাকে, যেটাকে বলা হয় ট্রেড আইডেন্টিফিকেশন নাম্বার, তাহলে অনেক সময় আপনাকে নীল বা শূন্য আয় দেখিয়ে রিটার্ন জমা দিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। রিটার্ন না দিলে কিছু সুবিধা আপনি পাবেন না, যেমন কর হতে অব্যাহতি সুবিধা, বিনিয়োগজনিত কর রেয়ায়াত, ট্রেড লাইসেন্স নবায়ন বা ভিসা প্রসেস সমস্যা। এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। এখন কথা হলো আপনার করণীয় কি? অ্যাজ এ ইউটিউবার হিসাবে আপনি আপনি দেখা যাচ্ছে ইউটিউবের আয় তোলার স্বপ্নে বা যে কোনো কারণে পে আউট সেটিংয়ের জন্য আপনি TIN নম্বরটা খুলেছেন। সো এইখানে আপনার বাধ্যবাধকতা রয়েছে। আপনি যেহেতু একটা TIN নম্বর খুলেছেন, সেটা অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে, সো তখন থেকে কিন্তু আপনার আয়কর রিটার্ন দাখিল করা আপনার বাধ্যতামূলক। তবে এক্ষেত্রে একটা কথা থেকেই যায়, যেহেতু আপনার আয় ইনকাম নেই, তাহলে আপনি কি করবেন? আপনার তো আয় ইনকামই নাই, সো আপনার তো কোনো বাধ্যবাধকতা নাই। হ্যাঁ, বাধ্যবাধকতা অবশ্যই আছে। যেহেতু আপনি TIN নাম্বারটা খুলেছেন, সেদিন থেকেই আপনার নামে আয়কর রিটার্ন দাখিল করাটা বাধ্যতামূলক। সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, আপনাকে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করতে হবে। এই জিরো রিটার্নটা দাখিল না করলে আপনি কিন্তু সরকারের কাছ থেকে এই যে TIN নম্বর খোলার অপরাধে আপনার নামে কিন্তু মামলা হতে পারে, আপনার আপনার কাছে কোনো চিঠি আসতে পারে, বা আপনাকে আয়কর বিভাগ থেকে আপনাকে কল দেওয়া হতে পারে। সো যে যে কাজটি আপনার ক্ষেত্রে হয়েছে, সো আপনার এখন অতি দ্রুত জিরো রিটার্ন আয়কর দাখিল করা। সো আপনাকে এখনই কাল বিলম্ব না করে, আমার জানা মতে এই বছর ডিসেম্বর পর্যন্ত এর সময়সীমা বর্ধিত করা হয়েছে। সো আপনি কাল বিলম্ব না করে অতি দ্রুত এই যে বিগত অর্থ বছরের জন্য আপনাকে শূন্য রিটার্ন দাখিল করতে হবে। জিরো রিটার্ন দেওয়ার সময়সীমা প্রতি বছর জুলাই থেকে নভেম্বর পর্যন্ত হয়ে থাকে। এটাকে এই বছর ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। সো আপনি যদি এখনই এটা না করে থাকেন তাহলে দ্রুত করে ফেলাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। সময় বাড়ানোর সুযোগ, প্রয়োজনে সর্বোচ্চ চার মাস সময়টা বাড়ানো যায়, তবে এরপরে আর কোনো মতেই বাড়ানো যায় না। জরিমানা হতে পারে, অবশ্যই জরিমানা হতে পারে। রিটার্ন জমা না দিলে এক হাজার টাকা বা আগের বছরের করের দশ পার্সেন্ট জরিমানা হতে পারে। আর জরিমানা অনাদায়ে আপনার নামে কি গ্রেপ্তারি পরোয়ানাও জারি হতে পারে, সেটা চূড়ান্ত ক্ষেত্রে। সো আমার সংক্ষিপ্ত পরামর্শ হবে, আপনার যদি কোনো আয় না থাকে বা টি TIN নাম্বার না থাকে তাহলে আয়কর রিটার্ন জমা দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। আর যদি TIN থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে নিল রিটার্ন জমা দিতে হবে বা শূন্য আয়কর রিটার্ন জমা দিতে হবে। ফোন করে কেউ চাপ দিলে বা টাকা চাইলে সেটি উপেক্ষা করুন, সরাসরি এনবিআর অফিসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। সো সেক্ষেত্রে আপনি যে কোনো প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন। সো আমি আমার এই অভিজ্ঞতা থেকে বলি, দেখুন আপনি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনে আমার নামে একটা আয়কর বিভাগ থেকে চিঠি এসেছে। সো আমার বিগত দুই বছর আমি TIN নম্বর খোলার পর থেকে বিগত দুই বছর কোনো শূন্য রিটার্ন জমা জমা দিয়েছিলাম না। আপনাদের মতে আমিও কিছুটা অজ্ঞ ছিলাম। তারপরে যখন আমার নামে এই চিঠিটা এসেছে তারপরে আমি অতি দ্রুত আমি একজন উকিলের শরণাপন্ন হই। উকিল সাহেবের পরামর্শ অনুসারে আমি যে জ্ঞানটুকু লব্ধ করেছি বা পেয়েছি, আমি সেই জ্ঞানটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সো আজকের এই টিউটোরিয়াল বা আজকের এই কথাগুলো যদি আপনার কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে এমন কন্টেন্ট তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন। প্রয়োজনে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনার আরও কোনো জিজ্ঞেস থাকে, আপনি কমেন্টস করে কমেন্ট বক্সে লিখতে পারেন। তাহলে আপনাদের জন্য আমি সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাওয়ার প্রয়োজনে আমি বিজ্ঞ উকিল সাহেবের পরামর্শ নিয়ে আবার আপনাদের সাথে কথা বলব। সো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।